আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম কিভাবে রঙের কাজ করি, ডেকোরের কাজ। এখন আমরা রঙের কাজ করব না, ডেকোরের কাজ করব সর্বপ্রথম। ওই যে দেখছেন এই রুমটার মধ্যে আমরা মনে করেন ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে আমরা ইয়া লাগামু স্টিলের। ডব্লিউটি আছে, চ্যালেঞ্জ আছে, ওয়াল অ্যাঙ্গেল আছে, ওই যে সামান আছে, মনে করেন অনেক ধরনের সামান আছে। দুইটা ড্রিল লাগে, একটা হচ্ছে ডোলা করবার লাগে, আর একটা হচ্ছে স্ক্রু লাগাবার লাগে। ওই যে দেখেন প্লাইউড আছে, ওই চ্যালেঞ্জ কাটতে এটার ভিতরে লোহা ডোয়াইতেছি। এই লোহা দিয়া মনে করেন এই লোহা ডোয়ার পরে ছাদের মধ্যে মনে করেন ড্রিল দিয়া ডোলা করে তারপর লাগামু। তো ভিডিওটা দেখেন আমরা কিভাবে কাজ করি। যে ডব্লিউটি লাগাই লাইছি, অনেক ওই যে ড্রিল করতেছি। এত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সবাই ফলো করবেন। হ্যাঁ, এরপরে মনে করেন পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, পুরাটা বিল্ডিং কী কাজ করছি, কেমনে কাজ করছি, হ্যাঁ কত সুন্দর ডিজাইনের রং করছি, সব কিছু দেখামু। তো দেখেন এটা দুইতলা বিল্ডিং, হ্যাঁ উপরে 4 রুম, নিচে 4 রুম। এখন মাজন কাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, তো সবাই একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন আমাকে। দেখেন কত কষ্ট করতেছি, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ঘামতে ঘামতে শেষ। টাকা রুজি করা অত সহজ না বিদেশের মাটিতে। আয় আল্লাহ, যারা বলো অত সহজ, ঘুমায় ঘুমায় টিয়া গোনো কাম হইতো না। আয়া কাজ করো, দাপনা লইরা থাকা শেষ মাজন কাটা। তো যাই হোক, সংক্ষিপ্ত আকার আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, এই যে দেখতে দেন, ওই যে এটা মানে অন্য একটা রুমে নিলাম। এই যে সাইডের বক্স আছে, মধ্যেও বক্স আছে, মানে নিত্য নতুন নতুন ডিজাইনের ডেকোর করি। যাদের বাসা বাড়িতে ডেকোরের কাজ করবেন অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন, নাম্বার দেওয়া হবে। হ্যাঁ, আমার বর্তমানে প্রবাস আছি, দেশে গিয়ে কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যাঁ, যাই হোক, কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, শুধরে নিবেন। এত সুন্দরীকে গুছায় গেছে কথা বলতে পারি না। দেখেন কত সুন্দর ডেকোর, মানে 4টা রুম, নিচে 4টা, উপরে 4টা, 4টার মধ্যে মনে করেন 4 ডিজাইনের ডেকোর করছি, অনেক নতুন নতুন ডিজাইনের। তো পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে কাজ করছি। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।